এই ভিডিওটাই আপনাকে কেউ দেখাতে পারবে না। সবাই আপনাকে ভিডিও দেখাবে হইলো ওই মেকআপ কইরা, হ্যাঁ ওই মেকআপের ভিডিও দেখাবে, কিন্তু আমাদের এগুলো হইলো অরিজিনাল মেস্তা। এই জায়গায় কোনো মেকআপ নাই, কোনো এডিট নাই, কোনো পেড প্রমোশন নাই যে আপু টাকা দিছে ওই টাকা দিয়ে ভিডিও বানাইতেছে, হ্যাঁ এই ধরনের কিছু নেই। এই দেখেন, এই যে জেল দেওয়ার পরও এই যে মেস্তা একটু হালকা পরিবর্তন আসছে, এগুলা কিন্তু রং না, রং হইলে কিন্তু এতক্ষণ উঠে যেত। তো বিভিন্ন জায়গায় কি করে ফেসের উপর একটু রং মারে, ওইটারে মেস্তা দেখায় কইয়া চালায় দেয়, হ্যাঁ এই যে ডলা দিলে উঠে গেল। কিন্তু আসলে এরকম না। দুনি একটু শোন আপু, একটু শোন, একটু রেস্ট নিতে হবে আপনার। তো আপনি যে আমাদের এখানে কাজ করালেন, আপনি কি খুব বেশি ব্যথা পাইছেন?
জি না।
আচ্ছা এই দেখেন, আমি পরিষ্কার ওনাকে ছোটোভাবে জিজ্ঞেস করলাম, যেহেতু উনি আমার ক্লায়েন্ট এবং সম্মানিত বোন, যে উনি ভিডিও করতে দিছে এই বেশি। আপনারা একটা জিনিস ভুল ভাবেন যে আমাদের এখানে ট্রান্সজেন্ডারদের ভিডিও করি, তার মানে সব মনে হয় ট্রান্সজেন্ডার আসে, এডি ছাড়া আমরা কোনো কাজ করি না। দেখেন, আমাদেরকে যে ভিডিও করার পারমিশন দিবে আমরা তো তার ভিডিও করব। কিন্তু অনেকেরই মনে করে যে এটা শুধু ট্রান্সজেন্ডারদের জায়গা। কেন, ট্রান্সজেন্ডাররা কি মানুষ না? তারা কি এলিয়েন নাকি? তারা তো সমাজেরই একটা অংশ, আপনারই ভাই ও বোন। এখন তারা আমাদের ভিডিও করতে দেয়, এর জন্য আমরা ভিডিও করি, এবং ভিডিওগুলো ফানি কন্টেন্ট হয়, কিন্তু সেখানে ইনফরমেটিভ ভিডিও হয়। সেখানে কিন্তু আমরা কাজের তাদের সাথে কি কাজ করতে আসি, তিল আচিল রিমুভ, মেস্তা রিমুভ সবই কিন্তু করতে আসি। কিন্তু ইনফরমেটিভ ভিডিও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানুষ একটু ভুল ভাবে যে এখানে হলো শুধু না লেজার সেন্টারে হিজড়াদের কাজ করে, এটা আপনাদের ভুল ধারণা। হিজড়ারাও মানুষ, তাদেরকেও আমরা অনেক সম্মান করি, তারাও আমাদের ক্লায়েন্ট, তারাও আমাদেরকে টাকা দিয়ে কাজ করায়। এখানে মেয়েরাও আসে এবং হিজড়ারা আসে কত, একশো জনে একশোটা কাস্টমার রিসিভ হলে একটা হলো হিজড়া। এখন বলতে পারেন তাইলে এই শুক্রবার ভরা হিজড়া, ভাই এদের শুক্রবার কাজ থাকে না, একসাথে আসে পাঁচ সাতজন কাজ করে চলে যায়। ওই সময় আমাদের শ্যুট থাকে, ওনারা শ্যুটে ঢুকে, ওনারা তো আর টাকা পয়সাও নেয় না, উল্টা টাকা পয়সা দিয়ে কাজ করে। তো আপনাদের ভুল ধারণা ভেঙে দিলাম, এটা হিজড়াদের কাজ করা শুধু জায়গা না, এটা আপনারা ভুল ভাবতেছেন যে শুধু হিজড়াদেরই কাজ হয়, এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। এখানে আমার তো বোন এসে কাজ করলো, তার মানে কি এখানে ভয় পাওয়ার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই যে হিজড়া দিয়ে আক্রমণ বা ঝামেলা, এরকম কিছু না, ঠিক আছে।
আশা রাখো।